তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারে ছাত্রছাত্রী আছো এবং তোমাদের ENVS অর্থ জলস্রোতাকে উৎসাহিত করা উচিত নয়, কারণ স্তর বিন্যাসের সঙ্গে জনসংখ্যা, এরিনকাইমা, ওপন্তিয়া, বয়স পিরামিড, বায়োম। তাহলে এই চার এই সঠিক অ্যান্সারটা কোনটা হবে? সঠিক অ্যান্সারটা হবে পার্থেনিয়াম হিস্টোরো হিস্টোরোফোরাস, এটা হবে ডি নাম্বার সঠিক অ্যান্সার, অর্থাৎ ঘ যেটাকে বলা হয়। তারপর প্রশ্ন, ভারতের জাতীয় জলজ প্রাণী হল নদী ডলফিন। নেক্সট, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ কারণ কি? কারণটি হচ্ছে জৈবিক বৈচিত্র্য সংরক্ষণ করা। তারপরে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ কেন গুরুত্বপূর্ণ? পরিবেশগত প্রক্রিয়া বজায় রাখা। আইইউসিএন এর সঠিক পূর্ণরূপ বা সঠিক নাম আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ ইউনিয়ন। ভালো করে তোমরা দেখে রাখো এটা। যেসব প্রজাতির প্রাণীর সংখ্যা।